শীতকাল মানেই পিঠের উৎসব, আর তা যদি হয় নরম তুলতুলে পোয়া পিঠে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। তাহলে আজকে আমি বানাচ্ছি নরম তুলতুলে পোয়া পিঠে। চলুন দেখে নিই পোয়া পিঠে বানাতে কি কি লাগে আর এটা আমি কিভাবে বানিয়েছি। এই পিঠেটা বানানোর জন্য আমি এই মেজারমেন্ট কাপটা নিয়েছি, আর এই মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি নিয়েছি, আর নিয়ে নেবো এই সেম মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা। এবার নিয়ে নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ চিনি সেম কাপের। এরপর সুজিটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি, এরপর ময়দাটাও ঢেলে নিয়েছি, চিনিও ঢেলে নিয়েছি, আর এখানে দিয়ে দেবো 1 চিমটে পরিমাণ নুন। নুন না দিলে পিঠের স্বাদটা ভালো আসে না। এরপর যে কাপের আমি মেজারমেন্ট করেছিলাম সুজি, চিনি, ময়দা, সেই মেজারমেন্ট কাপেরই আমি 2 কাপ পরিমাণ দিয়ে দেবো গরম জল। ঈষৎ উষ্ণ গরম জলটা দেবো আমি এখানে, খুব বেশিও না খুব কমও না, হালকা গরম জলটা দেবো। গরম জলটা দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা স্মুথ ব্যাটার আমি রেডি করব। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধ ঘন্টা পর আমি ঢাকনা খুলে দিয়ে ব্যাটারটাকে আরও একবার ভালো করে গুলিয়ে নেবো, যাতে ভালো করে চিনি, সুজি, যত সমস্ত আমি সামগ্রীগুলোকে দিয়েছি সেগুলো যাতে ভালো করে গুলে যায়। এই দেখুন ব্যাটারটার থিকনেসটা ঠিক এই রকম হবে। এবার আমি গ্যাস অন করে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি এবং সর্ষের তেল গরম করতে দিয়েছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন এই পিঠেটাকে, কিন্তু আমি বড়দের মুখে শুনেছি এই পিঠেটা নাকি সর্ষের তেল দিয়ে ভাজলে এর খেতে এর টেস্টটা ভালো হয়। তো তেলের মধ্যে তেলটা গরম হয়ে যেতেই তেলের মধ্যে আমি ওই যে হাতাটা যেটা আপনারা দেখলেন এক্ষুনি, সেই হাতার মধ্যে এক হাতা করে আমি নিয়ে ঠিক সেন্টার মানে তেলের মাঝখান বরাবর আমি এই পিঠেটাকে দিয়ে দিলাম। 2-1 মিনিটের পরেই আপনি এটা উল্টে দিলে ঠিক এইরকম টাইপের আকার হবে। এই দেখুন, আমার কিন্তু প্রথমের পিঠেটা গোল হয়নি। আমার যে কোনো জিনিসটা আপনাদের সাথে কি হয় জানি না, আমার সঙ্গে কিন্তু প্রথমে জিনিসটা খারাপই হয়ে যায়। তো আমার এই প্রথমেরটা ভালো গোল হয়নি, ঠিক মতো রাউন্ড সার্কেলটা আসেনি। তো আপনারা ভাববেন হয়তো দেখাচ্ছি তবুও কেন খারাপ, আমি যেটা বানিয়েছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে একটা প্রথম পিঠেটা তো আমার তৈরি হয়ে গেল টেরা বেঁকা। এরপরে আমি দিচ্ছি, দেখুন এরপর থেকে পিঠেগুলো কিন্তু খুব সুন্দর আকৃতিটা নিচ্ছে, পুরো গোল মতো। এই দেখুন, তো এইভাবে আমি পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি একে একে। এই পিঠেটা বানাতে বেশি সময়ও লাগে না আর ইনগ্রেডিয়েন্টসও একদম কমও লাগে, তাই আপনারা চাইলে এই পিঠেটা যে কোনো সময়ই ঘরে বানিয়ে নিতে পারেন আর খেতেও এটা খুব অসাধারণ লাগে। তো আমার এই পিঠেগুলো বানানো রেডি হয়ে গেছে আর আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তো আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।